ভাই আমি বিষয়টাই বুঝলাম না, এনিমির মাথায় কি গোবর নাকি ভাই? আমি এই জায়গাতে ঘুরতেছি, এনিমি খুঁজে পাইতেছি না। এই তো এটার পায়ে গেছি, কি একটা ওয়ান ট্যাপ দিলাম ভাই। ওয়ান ট্যাপের পুরো প্লেয়ার মনে করলাম যে ইদানিং আমি হয়ে গেছি। এনিমি মনে হয় যে বুঝতে পারছে যে বিষয়টা, যে ভাই কি লেভেলের ওয়ান ট্যাপটা আমার দিল। তো যাই হোক, একটার মাত্র কেবল ওয়ান ট্যাপ দিছি, আরও তো আছেই। তো ফাইনালি দেখতে পাচ্ছ সামনে চলে আসি, আর এদিকে এসে দেখো ভাই একটা কিল আমি করবো। এদিকে আমার টিমমেট ভাই কি পুরো প্লেয়ার হয়ে গেছে, কানের মধ্যে চড়াই এনিমি ডাউন করে রাখছে। তো গাইস তারপর আবার দেখতে পাচ্ছ এখানে চক্কর দিতেছিলাম, এমন অবস্থায় একটা এনিমি আমার সামনে পড়ে যায়। তো কানের নিচে তিনটা চড়টা দেখতে পাচ্ছ ডাউন করে ক্লিয়ার করে ফেলাই। এদিকে দেখতে পাচ্ছ জোন চলে আসছে। তো এখানে আর দেরি করা যাবে না, এইখানে দেরি করলে ভাই আমি আর বাঁচবো না। তো এখানে আর একটা এনিমি ছিল, ওইটা কিন্তু গাড়ি নিয়ে অলরেডি চলে গেছে। তো এই জায়গায় আর দেরি করা যাবে না। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমি এক জায়গায় চলে আসছি, আমার টিমমেট রিভাইভ দেয়। সামনে এসে দেখি একটা এনিমি দাঁত না গিয়ে পড়ে আছে। তো এটা কি কারণে পড়ে আছিল, কেন পড়ে আছিল জানি না, এটা কিল পেয়ে গেলাম। এরপর দেখতে পাচ্ছ গাছের গোড়ায় বসে বসে আমি এনিমির লোকেশন নিতে আসি। তো অলরেডি একটা ডাউন করে ফেলাইছি, আরেকটা এনিমি আছে, এটারও আমি খাইয়ে দিব, কোনো কথা হবে না। তার আগে ওটারে আমি ক্লিয়ার করে নিলাম, কারণ আমার টিমমেটগুলো তো আর অনেক প্রো প্লেয়ার, ওরা মনে করো যে ভাই আমি একটা এনিমি ডাউন করলে ওটা ক্লিয়ার দিতে পারে না। তো যার কারণে দেখতে পাচ্ছ আমার টিমমেটই একটা অলরেডি ডাউন হয়ে পড়ে আছে। তো ওরা মরুক ওগুলো আমার দেওয়ার সময় নাই। তো গাইস তোমরা যেমনটা দেখতে পারতেছো এখানে কিন্তু লাস্ট জোন পড়ে গেছে, এই ক্লক টাওয়ারের কাছে আছি। আর এখানে এসে দেখি একটা এনিমি দাঁড়ায় আছে, মানে বলদের মতো, বুঝতেই পারে না যে আমি কোনভাবে রাশ দিছি ঘরের ভিতরে, কারণ আসলে তো আমি পুরো প্লেয়ার বুঝবো কেমনে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ অনেকগুলো এনিমি আছে, আর এই জায়গায় কিন্তু লাস্ট জোন। তো আর এনিমি কিন্তু একটা চলে আসছে। তো এটার দ্বারা আমি আগে বাইরে নেই, এটার কানের মধ্যে দুইটা সর যদি না, এটা পুরো প্লেয়ার গিরি দেখাইতেছে আমার সামনে ভাই, আমি বুঝলাম না আমি কি বট নাকি রে ভাই, তুই আর দেখে আমার দেখে কি মনে হয় তোর ভাই, বুঝলাম না। ও আমি তো আসলে বট ভাই। তো গাইস ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি।